ফেসবুকে ভিডিও করা খুব খারাপ, ফেসবুক বা You tube করলে নাকি সংসার নষ্ট হয়। ঠিক এরকমই একটা পোস্ট আমার চোখে পড়ল। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করছি, তাই কিছু কথা বলি। দেখো বন্ধুরা, ভালো আর খারাপ আগেও ছিল, এখনও আছে এবং আজীবন থাকবে। প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি জিনিসের মধ্যেই কিন্তু ভালো মন্দ লুকিয়ে আছে। তুমি সেটিকে কিভাবে গ্রহণ করবে এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। দেখো, কোনো একটা কাজকে আমরা যদি খারাপভাবে গ্রহণ করি বা খারাপভাবে চালনা করতে থাকি, তাহলে সেই কাজটি আমাদের জন্য খারাপ হয়েই দাঁড়াবে। তুমি যদি একটু ভালোভাবে লক্ষ্য দাও, প্রত্যেকটি আর্টিস্ট, সিনেমা বা সিরিয়ালের পর্দায় যারা কাজ করছে, প্রত্যেকেরই ফেসবুক পেজ বা You tube একটা চ্যানেল রয়েছে। তাহলে কি সবাই খুব খারাপ? ফর এক্সাম্পল, হয়তো আমরা কেউই ভিডিওস করছি না, কিন্তু আমরা প্রত্যেকেই ফেসবুক বা ইউটিউবে অনেক অনেক ভিডিওস দেখছি। তাহলেও কিন্তু আমাদের জন্য অনেক খারাপ হতে পারে বা আমাদের ফ্যামিলির জন্য অনেক খারাপ হতে পারে। তাই প্রত্যেকটি জিনিসকে সঠিকভাবে ব্যবহার করতে শিখতে হবে। আমরা যদি খারাপভাবে ব্যবহার করি তাহলে তো আমাদের জন্য খারাপই হবে। বরং এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে মানুষজন অনেক কিছুর দিক থেকেই সচেতন হতে পারছে, যেটা আগে পারতো না। এবার যারা ফেসবুক বা ইউটিউবটাকে খারাপভাবে দেখছে, তারা সঠিকভাবে ব্যবহার জানে না, তাই জন্য এরা এটাকে খারাপ বলে মনে করছে। ফেসবুক, You tube একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা আমরা পেয়েছি বলেই এটাকে কাজে লাগাচ্ছি। যদি না পেতাম তাহলে কি ভিডিওস করতাম? হয়তো তুমি ফেসবুকে ভিডিও করো না, কিন্তু তুমি অন্য একটা কোম্পানিতে জব করছো। সেই কোম্পানির জবের ক্ষেত্রেও অনেক ভালো মন্দ আছে। তুমি যদি সেখানে গিয়েও ভালো কিছু গ্রহণ না করো, খারাপভাবে সব কিছু করতে থাকো, তাহলে সেটাও তোমার জন্য খারাপ হয়ে দাঁড়াবে। সেটা কোনো কোম্পানির জব হোক বা অন্য কোনো কাজ হোক বা ফেসবুক, You tube হোক। তাই যে কোনো কিছুই ব্যবহারের উপর নির্ভর করছে, সেটাকে খারাপভাবে চালনা করব না ভালোভাবে। তুমি যদি ভালোভাবে গ্রহণ করো তাহলে সেটা ভালোই হবে, আর যদি খারাপভাবে গ্রহণ করো তাহলে সেটা খারাপ হয়ে দাঁড়াবে, তাই তো? তাই কোনো কিছুটাই খারাপ নয়, শুধু সঠিক ব্যবহারটা শিখতে হবে আমাদেরকে। যদি আমরা করতে পারি তাহলেই ভালো। যে যেভাবে গ্রহণ করবে তার জন্য সেটাই সাকসেসফুল হবে, সেটা ভালো হোক বা খারাপ হোক। তাই যে কোনো কিছুই ব্যবহারের উপর নির্ভর করছে, সেটাকে খারাপভাবে চালনা করব না ভালোভাবে।